একটা বোঝে ওইটা বোঝে না, ওইটা বুঝলে এটা বোঝে না, এটা বুঝলে এটা বোঝে না, আংশিক বোঝে, আংশিক বুঝলে কাজ হবে না, ঠিক কিনা বলেন? দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, আমাদের তিনটা পরিচয়, দেশের পরিচয় তিনটা। একটা হচ্ছে আমরা ভাষায় বাঙালি, ঠিক কিনা বলেন? আমরা জাতীয়তা বা মানচিত্র অথবা আমাদের দেশের পরিচয়ে আমরা বাংলাদেশি, ঠিক কিনা বলেন? আমাদের চিন্তা, বিশ্বাস, অনুভূতি, উপলব্ধিতে আমরা মুসলমান। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান, বলেন সুবহানাল্লাহ। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम हो हम वतन है सारा जहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, ঠিক না? যেখানেই আছে একটি মমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন। মুসলিম মোরা মানুষের গড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। বাতিল সে দবনে ওয়ালে এ আসমান नहीं हम सुबार कर चुका है तो इम्तिहा हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। दुनिया की बुदगदा में पहला वो घर खुदा का, हम उनके पास बा हैं वो पास बा हमारा। ऐ अर्द पाक तेरी हुर्मत पे कट मरी हम, अब तक तेरी रगों में है खूब हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। तौहीদের আমানত, একত্ববাদের পাওয়ার, একত্ববাদের শক্তি প্রত্যেকটা মুমিনের আমাদের হৃদয়ে আল্লাহ প্রথিত করে রেখে দিয়েছেন। এই আমাদেরকে বাংলাদেশ থেকে, দুনিয়া থেকে কোনোভাবেই মিটিয়ে দেওয়ার যে স্বপ্ন তোমরা দেখো, এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন?
এই দিন রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, ইজ্জত রক্ষার জন্য, আব্রু রক্ষার জন্য, মর্যাদা রক্ষার জন্য, পতাকা রক্ষার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগে যুগে, শতাব্দীতে শতাব্দীতে আমাদের বীর সন্তানরা যুদ্ধ করে শহীদ হয়েছেন। আবার যদি করতে হয়, বারবার যদি করতে হয়, কারা তৈরি আছে হাত তোলেন। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। সবাই আবার যুদ্ধ হবে, হাত তুলে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে ওতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। আগের সঙ্গীতে আল্লামা ইকবালকে স্মরণ করেছি, এই সঙ্গীতে আমাদের কাজী নজরুল ইসলাম আলাই আলাইহির রহমাকে আমরা স্মরণ করছি, ঠিক কিনা বলেন? দুর্গম গিরিকান্তর মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। মোরা পৃথিবীর মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জল স্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায়, তবে আবার যুদ্ধ হবে, জোরে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. السلام عليكم ورحمة الله وبركاته. اللهم آمين. الله.